নমস্কার বন্ধুরা, আমি বরদাশ্রম থেকে মাখনলাল ভট্টাচার্য বলছি। আপনাদের কথা দিয়েছিলাম যে ক্রমান্বয়ে আমরা বেদোক্ত পুরাণোক্ত পূজোক্রমগুলো একটা একটা করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব, যাতে সবাই প্রকৃত জিনিসটা ভালোভাবে শিখতে পারেন। তো আজকে তার প্রথম পর্ব শুরু করছি। প্রথমেই আমি বলি যে শাস্ত্র না জানার জন্য বিভিন্ন পুরোহিত বিভিন্নভাবে এই বৈদিক আচমন করে থাকেন। আমি আবার উল্লেখ করছি, এটা বৈদিক আচমন। তো বৈদিক আচমন যারা ব্রাহ্মণ তারা সবসময় শাস্ত্র বলে কুশহস্তম আচম্য, কুশহস্তম, কুশ হাতে নিয়ে আচমন করতে হয়। অন্যান্য লোকেরা কুশের আংটি পরে, কিন্তু ব্রাহ্মণদের সেরকম নয়। এই দেখুন, তিন গাছা কুশ, এক পাদেশ লম্বা, এই যে আমার হাতের এক পাদেশ লম্বা তিন গাছা কুশ দেখতে পাচ্ছেন? তিন গাছা কুশ। সে এই তিন গাছা কুশকে কী করছে দেখুন, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, আটকে গেল। এই হলো কুশহস্তম, বুঝতে পেরেছেন? আমি আবার দেখাচ্ছি এই তিন গাছা কুশ। প্রথমেই এই তিন গাছা কুশকে এই আঙুল দুটো গুটিয়ে দিয়ে মাঝখানে শুয়ে দেবেন, সমান সমান করে দুটো মাথা শুয়ে দেবেন, দিয়ে চাপ দেবেন। হয়েছে, এ হলো কুশহস্তম। এবারে আচমনটা দেখাচ্ছি। প্রথমে কি করতে হবে, এই গোকর্ণাকৃতি হস্তে, এরকম গরুর কানের মতো হাতটা, গোকর্ণাকৃতি হস্তে, এই জায়গাটার নাম ব্রহ্মতীর্থ, এই জায়গাটার নাম ব্রহ্মতীর্থ, বিভিন্ন অংশের নাম আছে, পরে বা আমি সেগুলো সব বলবো। উপস্থিত এই ব্রহ্মতীর্থে একটা মাসকলাই ডুবতে পারে এরকম পরিমাণ জল নিতে হবে। তিনবার সেরকম জল নিয়ে বিষ্ণুর নামে পান করতে হবে। খবরদার যেন কোনো শব্দ না হয় জলটা পান করা। দেখুন আমি করে দেখাচ্ছি।
এইখান থেকে এই কুশ থেকে জল তুললাম, জল তুললাম, আমি এই হাত করেছি, একটা প্রমাণ জল, জাস্ট টাচ। ওম বিষ্ণু। এবার হাতটা ধুয়ে ফেললাম। আবার ওম বিষ্ণু, আবার জলটা করে ফেললাম, কোনো রকম শব্দ হবে না কিন্তু। আবার ওম বিষ্ণু, এবারে হাতটা ধুয়ে ফেললাম। হচ্ছে বিষ্ণু নামে ব্রহ্মতীর্থে তিনবার মাসক প্রমাণ জল নিয়ে বিষ্ণুর নাম করে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু করে তিনবার শব্দ না করে জলটা পান। এরপরে অঙ্গুলি বিক্ষেপ, সেটাই হচ্ছে আচমনের প্রধান অঙ্গ, অঙ্গুলি বিক্ষেপ। সেই অঙ্গুলি বিক্ষেপটা কি? প্রথমে দেখুন ওষ্ঠমার্জন, হাতটা এই বুড়ো আঙুলটাকে হাত ভাঁজ করা আছে। দেখুন মাঝখানে, ওঠের মাঝখানে আমি বসিয়েছি, ওষ্ঠমার্জন করবো। ঠিক এই হাতটা ঘুরিয়ে ডান দিকের গালে নিয়ে যান। এই আঙুলটা আমার মাঝখানে আছে ওষ্ঠে, খেয়াল করতে থাকুন, আমার ওষ্ঠটা এই মতো মতো মাজা হয়ে যাবে। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? কোন মন্ত্র নেই। আবার এখানে যান, আবার এখানে যান, দুবার। তাহলে প্রথমেই ওষ্ঠমার্জন, এরপরে এই তিনটা আঙুল, এই তিনটা আঙুল, ঠিক আছে? অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, দুটো দিয়ে উপরের ওষ্ঠ, উপরের ওষ্ঠ, নিজের ওষ্ঠ স্পর্শ, ঠিক আছে? এইবারে এটা দিয়ে তর্জনী, মধ্যমা, এটা দিয়ে নাসারন্ধ্র স্পর্শ একবার, ঠিক আছে? এবার অনামিকায় চলে আসুন। অনামিকা দিয়ে পুনঃ পুনঃ চক্ষু এবং কর্ণদ্বয় স্পর্শ, তো দুবার করে তো করতেই হবে। এই যে আমি করছি, ডান চোখ বাঁ চোখ, ডান চোখ বাঁ চোখ, আবার ডান কান বাঁ কান, ডান কান বাঁ কান, হয়ে গেল। এইবারে কনিষ্ঠায় চলে আসুন। কনিষ্ঠায় নাভি, নাভি স্পর্শ, ঠিক আছে? হাতটা পাঞ্জাটা এরকম করে ফেলুন, বুক হয়েছে। এবার মস্তক, ঠিক আছে? এবারে হাত দুটো এরকম করে ক্রস করে দিন, ঠিক আছে? এই হচ্ছে অঙ্গুলি বিক্ষেপ। এরপরে বিষ্ণু স্মরণ আমি করে দেখাবো। তো আমি পুরো প্রক্রিয়াটা করি, তারপরে আরেকবার করে দেখাবো আপনাদের সুবিধার জন্য। এবারে বিষ্ণু স্মরণ করবো। এগুলির নাম কিন্তু অঙ্গুলি বিক্ষেপ, এখানে কোনো মন্ত্র নেই, দেখালাম, অবশ্যই করতে হবে। এবারে বিষ্ণুর স্মরণ, কথাতেই প্রকাশ, বিষ্ণুকে স্মরণ করতে হবে। সেটা অবশ্যই বেদমন্ত্র, বৈদিক। আমি মানেও বলে দিচ্ছি। তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায়ঃ দিবিব চক্ষুরাততম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। শুনেছেন পুরো প্রক্রিয়াটা? এই বিষ্ণু স্মরণ পুরো হয়ে গেল। এইটাই পুরো জিনিসটা, অঙ্গুলি বিক্ষেপ থেকে জলপান থেকে শুরু করে আর বেদের মন্ত্রটা বলা অবধি এটা হচ্ছে বৈদিক আচমন। সবার সুবিধার জন্য আমি আবার দেখাচ্ছি, এটা নিশ্চয়ই বলতে হবে না। ব্রাহ্মণদের কুশহস্ত, অন্য অন্য যারা তারা কুশের অঙ্গুলি পরে, আমি আগে আগে ভিডিও দেখিয়েছিলাম। এটা সবসময় ব্রাহ্মণদের আবশ্যক, পুজো আচ্ছা সন্ধ্যা যাই করুক না কেন। প্রথমে মনে আছে তো কী করবো? ব্রহ্মতীর্থে জল নেবো তিনবার, আমি আবার করে দেখাচ্ছি। এই ব্রহ্মতীর্থ, এই গোকর্ণকৃতি হস্ত, ব্রহ্মতীর্থ থেকে জল নিচ্ছি, এখান থেকে মাসের প্রমাণ জল নেব। ওম বিষ্ণু, হাতটা ধরুন, আবার ওম বিষ্ণু, আবার হাতটা ধরুন, আবার ওম বিষ্ণু, আবার হাতটা ধরুন। এবার কী করবো? অঙ্গুলি বিক্ষেপ। প্রথমে মনে আছে এই বুড়ো আঙুলটাকে মাঝখানে ভাঁজ করে মুখে ঠোঁটের মাঝখানে রাখুন, আর এই হাতগুলো সোজা করে গা লাগাবেন, ডান দিক থেকে শুরু। এই এই দেখতে পাচ্ছেন আমার ঠোঁটটা আগাগোড়া একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, এটা হচ্ছে ওষ্ঠমর্দন। তারপরে কি, এই তিনটে আঙুল, ঠিক আছে, উপরের ওষ্ঠ নিচের ওষ্ঠ স্পর্শ, ঠিক আছে। এবার কি করব? তর্জনী আর অঙ্গুষ্টা ডান নাকের বাসি একবার। এবারে অনামিকায় চলে যাব। কী করব? চক্ষুদ্বয় এবং কর্ণোদ্বয় দুবার অন্তত স্পর্শ করব, শাস্ত্র নির্দেশপূর্বক পুনঃস্পর্শ। তো ডান চোখ বাঁ চোখ, ডান চোখ বাঁ চোখ, আবার ডান কান বাঁ কান, ডান কান বাঁ কান, হয়েছে। তারপরে কী করবো? কনিষ্ঠা নাভি স্পর্শ করবো, ঠিক আছে। তারপরে পুরো হাতের পাঞ্জাটাই বুক স্পর্শ, তারপরে মাথা স্পর্শ, তারপরে হাত দুটো এরকম করে উভয় হস্তে মূলদেশ স্পর্শ করা। এই অঙ্গুলি বৃক্ষ শেষ হলো অষ্টাঙ্গ। এইবারে আমরা যথারীতি বেদের মন্ত্রটা বলবো, সেটা হচ্ছে বিষ্ণু শরণ। বলে দিচ্ছি আমি, সেটা কি? ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবার মানেটা বলি, বাংলাটা বলে দিচ্ছি। তৎ মানে সেই ব্রহ্মের তিন নাম, ওম তৎ সৎ। তৎ বলতে ব্রহ্মকে বোঝায়। তৎ বিষ্ণু সেই পরমাত্মা, বিষ্ণুর, বিষ্ণুর মনে রাখবেন, বিষ্ণু না বিষ্ণুর, সেই পরমাত্মা পরব্রহ্ম বিষ্ণুর পরমং পদম, পরম পদকে সদা সবসময় পশ্যন্তি দর্শন করেন, ধ্যানযোগে দেখেন, সুরয়ঃ ঋষিগণ মুনিগণ দেবতাগণ জ্ঞানীগণ সব মানে করা যায়। দিবিব চক্ষু আতাতম, দিবি ইব, দিবি মানে দিন, ইব মানে মতো, দিনের মতোই, আততম মানে ব্যাপ্তম পরিব্যাপ্ত, চক্ষু তার চক্ষু, এই দিবালোক সমস্ত পরিব্যাপ্ত দিবালোকই তার চক্ষুস্বরূপ। বুঝতে পেরেছেন? তো এবার থেকে মনে রাখবেন, অনেক পুরোহিতকে দেখেছি আচমন করতে গিয়ে পৈতেটাকে এরকম লম্বা করে টানাটানি করে, এরকম করে, খুব ভুল প্রসেস। এটা খুব দাম আছে, এটার অনেক দাম, এটা হালকা জিনিস নয়। মনে রাখবেন, সহসা এটা স্পর্শ করা যাবে না। এসব পুরোহিত বা ব্রাহ্মণদের সেই জ্ঞান নেই বলেই আমি বলতে বাধ্য হচ্ছি। তারা এইটাকে কথায় কথায় এইটাকে বার করে দেয়। খবরদার না, এটা খুব পবিত্র জিনিস, এটা মূল্যবান জিনিস, প্রয়োজন ছাড়া এটা ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো সেটা খেয়াল রাখবেন। যারা পুরোহিত বন্ধু আছেন, যারা নতুন শিখতে চান, যারা বৈদিক আচমন করতে চান, তারা এরমভাবেই করবেন, ঠিক আছে? এইবারে আমি এর সঙ্গে আর একটা জুড়ে দিচ্ছি, এই কারণে দিচ্ছি, কেননা এগুলো তো ব্রাহ্মণদের জন্য নির্দিষ্ট। যারা ব্রাহ্মণ ছাড়া যারা অন্য লোক, তাদের একটা ক্যাটাগরি শূদ্রাচমন বলে, তাদের এত সব ঝামেলা নেই, অঙ্গুলি বিক্ষেপ টিক্ষেপ ঝামেলা নেই, সেটাও বলে দিচ্ছি। তো সেটা হচ্ছে এই, আপামোর ভক্তরা যারা দীক্ষা নেয়, যারা অন্য অন্য সম্প্রদায়ের স্ত্রী বা অন্য অন্য সম্প্রদায়ের লোকেরা যারা আছে, তারা কীভাবে আচমন করবেন? অনেক সময় পুজোর প্যান্ডেলে ট্যান্ডেলে গিয়ে আচমন করায়, ঠাকুরমশাইরা প্রথমে দেখবেন আচমন করিয়ে দেয়, এসব করে, প্রয়োজন হয় আচমন করা। সেটা কি কিছুই না। এরকম কচু ভর্তি এরকম জল দিলাম, ঠিক আছে? তখন আর এই কুশের দরকার নেই, সুস্থ ব্রাহ্মণের জন্য আমি রেখে দিচ্ছি। এটা শুদ্ধ এরকম বসানোও চলবে, এটা চলবে। আবার জলটা ঢেলে দিলেও চলবে, আমি ঢেলে দেখাচ্ছি, এরকম ঢেলে দিলেও চলবে, ঠিক আছে? তো প্রথমে একটু গঙ্গা জলটা মাথায় ছিটে দিয়ে নেবেন, পবিত্র হয়ে নেবেন। তারপরে সবচাইতে আমি হাতে ধরেই দেখাচ্ছি, কারণ সব জায়গায় বাড়াবাড়ির জায়গায় তো সবার হাতে একটা করে এরকম কুশি দেবে না, তাই ঢাললাম, শক্ত করে রাখবেন হাতটা যেন জলটা না পড়ে যায়। এবার কী করছি দেখুন, সব কটা আঙুল এর মধ্যে ডোবাচ্ছি, এরকম ডোবাচ্ছি, দিয়ে ওষ্ঠে ছিটা দিচ্ছি, নমো বিষ্ণু, আবার নমো বিষ্ণু, আবার নমো বিষ্ণু। এবার এই জলটা এখানে ঢেলে গায়ে মাথায় দিয়ে দিলেন। এবারে আচমন এটা হয়ে গেল, তিনবার বিষ্ণু নামে জল পান করা। এবারে বিষ্ণু স্মরণ তো করতে হবে, সেটা কি? নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচিঃ। নমো শুচিঃ নমো শুচিঃ নমো শুচিঃ নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ। পুরোপুরি আচমন শেষ। আমি আর একবার দেখাই আপনাদের সবার সুবিধার জন্য। এই জলটা দিলাম, হাত ভর্তি এই জলটা রাখলাম, সব কটা আঙুলে মাথাটা ডোবালাম তিনবার, নমো বিষ্ণু ওষ্ঠে ছিটা, নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা এখানে ঢেলে নিন, দু হাত দিয়ে মাথায় ছড়িয়ে দিলেন।
এই আচমন হলো। এবারে বিষ্ণু স্মরণ, সেটা হচ্ছে কি, নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ। এর মানেটা বলে দিচ্ছি, আপনারা ভাবছেন মন্ত্রের মধ্যে আছে ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষং, যিনি পুণ্ডরীকাক্ষকে স্মরণ করবেন, তাহলে নমসূচি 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 বলে তো পুণ্ডরীকাক্ষকে স্মরণ করা হলো না। যদিও সূচিটা পুণ্ডরীকাক্ষেরই নাম, তবুও আলাদা করে আমি নমসূচি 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 এটাই বেশিরভাগ পুরোহিতরা করে, কিন্তু পুণ্ডরীকাক্ষরও বলা উচিত। নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ নমো পুণ্ডরীকাক্ষ। এবার মানেটা বলে দিই, অপবিত্র পবিত্র, আপনি পবিত্রই হন আর অপবিত্রই হন। আপনি গঙ্গা স্নান করে পুণ্যস্থানে গেছেন সেটাও হতে পারে, আবার আপনি নোংরা স্থানে গেছেন আবর্জনা অবস্থা, সেটাও হতে পারে, অপবিত্র হয়ে গেছে আপনার শরীর। তো অপবিত্র পবিত্র সর্বাবস্থানগত বুঝবে। সেই সর্বাবস্থান মানে সকল অবস্থায় গিয়ে থাকলেও আপনি যেখানে যান না কেন, বুঝেছেন, শুদ্ধ আপনার শুদ্ধতা দৈহিক মনে শুদ্ধতা থাকুক বা না থাকুক, যেখানেই যাবেন না কেন যান, সর্বাবস্থান গতপি বা ইহ স্মরেত, যিনি স্মরণ করবেন পুণ্ডরীকাক্ষং, যিনি পদ্মপলাশলোচন পুণ্ডরীকাক্ষকে স্মরণ করবেন। পুণ্ডরীকাক্ষ কথার মানে কিন্তু তাই, পুণ্ডরীক অক্ষদস্য, পুণ্ডরীক মানে পদ্মফুল, পদ্মফুলের মতো যার চোখ, মানে পদ্মপলাশলোচন বিষ্ণু নারায়ণ, ঠিক আছে। যিনি পুণ্ডরীকাক্ষকে স্মরণ করবেন সবাহ্য বাহধাতু লাভ করা, তিনি লাভ করবেন অভ্যন্তর শুচি, আভ্যন্তরীণ শুচিতা মানে দেহ মনের অভ্যন্তরীণ শুচিতা প্রাপ্ত হবে। এটা অভ্যন্তরের শুচি সমাসবদ্ধ করলে হয়, অথবা আলাদা করে যদি আমি বিভক্তি করি অভ্যন্তরের শুচি, এটাও করা যাবে। বুঝতে পেরেছেন? আমার মনে হয় খুবই সহজ। আপনারা এই আত্মনিয়ে অভ্যস্ত, পরবর্তীকালে ভালো করে শিখে নিন, যেমন দেখালাম, নিজে নিজে করবেন, দেখলে মনের এমনিতেই মনে শান্তি এসে যাচ্ছে, নিজেকে পবিত্র বলে মনে হচ্ছে। কেন এটা পরমাত্মা নারায়ণ বিষ্ণুর নাম কিনা, তার নামে জলপান করা, তার নাম স্মরণ করা, তাহলে আমাদের মধ্যেই তো উনি আছেন, তাই না? সবাই জানেন এটা, তো সবার মধ্যেই তো নারায়ণ আছেন, ভগবান আছেন। তো তাকে স্মরণ করলে যখনই আমি অনুভব করব, তখন আত্মনের মধ্য দিয়েই আমার তার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, ঈশ্বরের সঙ্গে, আমার আত্মার সঙ্গে পরমাত্মার যোগাযোগ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় আমার রাজার সঙ্গে যোগাযোগ করবেন, সব আপনাকে ছবি টবি দিয়ে পাঠিয়ে দেবে, কোনো চিন্তা নেই। তবে আপনাদের কাছে অনুরোধ, আবারও বলছি যে যেহেতু বরদাশ্রম চ্যানেলটা ডিভোশনাল চ্যানেল, এটা আমি যখন যতদিন বেঁচে আছি ততদিন নানা রকম শাস্ত্র শিক্ষামূলক ব্যাপার যাতে মানুষের ভালো হয়, আপনাদের জ্ঞান তৃষ্ণা মেটে, সেটা করবার জন্য আমি চেষ্টা করব এবং প্র্যাকটিক্যালগুলো দেখাবো। বুঝলেন? আপনারা খালি দয়া করে এটা করবেন যে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, অন্য লোককে জানান। আর সরাসরি সাবস্ক্রাইব তো করবেনই, এই কারণে যে সঙ্গে সঙ্গে আপনি জানতে পারবেন। আর এটা একটা গুরুত্বপূর্ণ সিরিজ স্টার্ট করলাম আজ থেকে, এটা কিন্তু মনে রাখবেন। পরপর পরপর ক্রমগুলো করে যাব, পরপর করে যাবো, যাতে আপনারা গুলিয়ে না ফেলেন। সেই জন্য আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট, একটা পার্ট বাই পার্ট শেখাবো, বলবো। আপনারা ফলো করবেন, মিস করবেন না, কোনো ভিডিও মিস করবেন না, বরদাশ্রমের সঙ্গে জুড়ে থাকবেন। কেমন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। না হলে চালিয়ে দেখবেন, শিখে নেবেন। কোনো অসুবিধা হলে রাজার সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকুন, কল্যাণমস্তু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। উপনিষদ। সর্বে ভবন্তু সুখিনঃ, ভাবুন ভারতীয় মুনি ঋষি, পৃথিবীর সবাই সুখী হোক। সর্বে সন্তু নিরাময়া, সবাই নিরাময় থাকুক, রোগ শোক যেন থাকে না। হ্যাঁ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলের দৃষ্টি মঙ্গলময় হোক, কুদৃষ্টি যেন না হয়, তোর নাক বোচা তোর নাক কানা, পরস্পর দেশ বিদেশ যেন না হয়, সবার শুভ দৃষ্টি, মঙ্গলময় দৃষ্টি হোক। হ্যাঁ, এবারে সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, হা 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 হা, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। কি অভয়বাণী! ভাবুন ঋষিদের, কেউ যেন দুঃখের ভাগী না হয়। এই না হলে ভারতীয় ঋষি। আপনি আমি গর্বিত, বহুত গর্বিত। আমাদের এই পিতৃপুরুষ তারা এত মহান, এত উচ্চ, সারা পৃথিবীর লোককে এই বার্তা শুনিয়ে দিয়েছে। আসুন আমরা তাদের কথা শুনি, পথ অনুসরণ করি, এই শাস্ত্র সম্বন্ধে আমরা জানার চেষ্টা করি, নিজের ভালোর জন্য, নিজের আনন্দের জন্য, শান্তির জন্য, সবার সঙ্গে মিলেমিশে থেকে শান্তির জন্য। নমস্কার, নমস্কার, নমস্কার।